প্রিয় উচ্চ মাধ্যমিক চতুর্থ সেমিস্টারের বন্ধুরা, আমি উবাইদুর রহমান। আজ আমি তোমাদের জন্য উচ্চ মাধ্যমিক চতুর্থ সেমিস্টারের দর্শনের সত্যাপেক্ষ অর্থাৎ প্রথম অধ্যায় থেকে আমরা ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্নমান দুইয়ের প্রশ্নের সাজেশন নিয়ে আলোচনা করব। যে প্রশ্ন উত্তরগুলো তৈরি করলে তোমরা হুবহু প্রশ্নোত্তর দুইয়ের প্রশ্নগুলো তোমরা করতে পারবে। তো আমি কথা না বাড়িয়ে সরাসরি প্রশ্নের দিকে চলে যাব। তো উচ্চ মাধ্যমিক চতুর্থ সেমিস্টারের প্রথম অংশে তোমাদের যে পাঁচটি 2 মার্কের প্রশ্ন লিখতে হবে, তার মধ্যে ভীষণ গুরুত্বপূর্ণ আমি প্রথম অধ্যায় থেকে আমরা প্রশ্নগুলো তুলে ধরার চেষ্টা করছি। দেখো, প্রথমেই যে প্রশ্নটি রাখা হয়েছে, সাংকেতিক বা প্রতীকী যুক্তিবিজ্ঞান কাকে বলে? 2 নম্বর, প্রতীক বা সংকেত বলতে কি বোঝো? 3 নম্বর, প্রতীক বা সংকেতের গুরুত্ব লেখো। 4 নম্বর, যুক্তিবিজ্ঞানে সংকেত ব্যবহারের দুটি সুবিধা লেখো। তারপরে দেখো, শাব্দিক প্রতীক কাকে বলে? অশাব্দিক প্রতীক কাকে বলে? সংকেত বা প্রতীক কয় প্রকার ও কি কি? পরের প্রশ্ন, স্থায়ী সংকেত কাকে বলে তার উদাহরণ দাও। অস্থায়ী সংকেত কাকে বলে? একক স্থায়ী সংকেত কাকে বলে? দ্বি স্থায়ী সংকেত কাকে বলে? পরের প্রশ্ন, সরল বা আণবিক বচন কাকে বলে? যৌগিক বচন কাকে বলে? বচনের অবয়ব বলতে কি বোঝো? যোজক কাকে বলে? গ্রাহক কাকে বলে? ধ্রুবক কাকে বলে? অপেক্ষক কাকে বলে? সত্যাপেক্ষক কাকে বলে? সত্যাপেক্ষ বচন কাকে বলে? সত্যাপেক্ষ যুক্তি কাকে বলে? সত্যাপেক্ষ যোজক কাকে বলে? সত্যাপেক্ষক যোজক কাকে বলে? বচন কাকে বলে? বচনাকার কাকে বলে? বচন ও বচনাকারের মধ্যে পার্থক্য লেখো। নিবেশন দৃষ্টান্ত কাকে বলে? নিষেধক বচন কাকে বলে? যৌগিক বচন কাকে বলে? যৌগিক বচন কয় প্রকার ও কি কি? বৈকল্পিক বচন কাকে বলে? বিসংবাদী অর্থে অথবা শব্দের অর্থ কী? অবিসংবাদী অর্থে অথবা শব্দের অর্থ কী? প্রাকল্পিক বচন বা সংশ্লেষকমূলক বচন কাকে বলে? প্রাকল্পিক বচনের নিষেধক বচন কি হবে? প্রাকল্পিক বচনের নিষেধক বচন কি হবে? তারপরে দেখো, বস্তুগত সমমানতা বলতে কি বোঝো? বস্তুগত সমমানতা বলতে কি বোঝো? যৌক্তিক সমমান বলতে কি বোঝো? বৈকল্পিক বচনের কয়টি বিকল্প থাকে ও কি কি?
একটি দ্বিপাকল্পিক বচন কখন সত্য ও কখন মিথ্যা হয়ে থাকে? সত্য সারণীর সাহায্যে নাল, ডট, ভেল, ট্রিপল বার এবং ডট ধ্রুবকের সংজ্ঞা দাও। অর্থাৎ সত্য সারণীর সাহায্যে তোমাদের যে ধ্রুবকগুলি রয়েছে not, dot, vel, কাল, ট্রিপল বার, এগুলোকে তোমাদের সংজ্ঞায়িত করতে হবে। তারপরে দেখো, নির্দেশক স্তম্ভ ও ফলস্তম্ভ কাকে বলে? Very very important. শতসত্য শতমিথ্যা আপতিক বচনাকার কাকে বলে? উদাহরণ দাও। তারপর দেখো, নব্যযুক্তিবিজ্ঞানী গঠনের দিক থেকে বচনকে কয় ভাগে ভাগ করা হয়েছে, কি কি? এই ছিল তোমাদের ভীষণ গুরুত্বপূর্ণ মাত্র 43টি প্রশ্ন। এই প্রশ্নোত্তরগুলি যদি তোমরা ভালোভাবে চর্চা করো তাহলে অবশ্যই তোমাদের যে সত্যাপেক্ষক বচন থেকে যে প্রশ্ন আসবে সব প্রশ্নই তোমরা কমন পাবে। আজকের আলোচনা এ পর্যন্ত। যদি আলোচনাটি ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন টাচ করতে ভুলো না। এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, নিজের প্রতি খেয়াল রাখো। আবার দেখাবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ টাটা, বাই বাই।